নমস্কার বন্ধুরা, আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যাই হোক, চলে আসি, অন্যের কথায় কান দেবে না, মাখবে না। তো সেক্ষেত্রে আমি আজকে চলে এসেছি ইলিশ মাছের পোস্ত মাখাতে। চলো, মশলা আমি আজকে পাটায় বেটে নিয়েছি। দেখো কে কী বলো জানি না, আমরা অ্যাকচুয়ালি শিলনোড়া বলি, অনেকে পাটা বলে, পাটা পোতা এরকমও কিছু একটা বলে, যেটা আমার শাশুড়ি বলতো। তো যাই হোক, আর আমরা ছোটোবেলা থেকে আমরা এটাকে শিলনোড়া বলেই জেনে এসেছি। তো আজকেও আমি মশলাটা কিন্তু হাতে করে নিচ্ছি। দিয়েছি শুধুমাত্র অল্প একটু জিরে, পোস্ত, আর দিয়েছি কটা বেশ কটা কাঁচা লঙ্কা। হ্যাঁ, মাছের মাথাগুলো এই কারণে তুলে রাখছি, এরপরের এক স্টেপে আসবো, মাছের মাথা দিয়ে হবে কচুর শাক। তো যাই হোক, আমি আগে থেকেই নুন মাখিয়ে দিয়েছিলাম, সেক্ষেত্রে নুনটা দেখাতে পারিনি। তো আমি হাতে বাটা মশলাটা দিয়ে ওর সঙ্গে হলুদ, কাঁচা লঙ্কা তোর মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচা তেল মানে সর্ষের তেল। দেখো সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আলাদা কিচ্ছু আমি দিইনি। যে মশলাটা আমি বাটছিলাম সেই হাতে বাটা মশলাটা আর সঙ্গে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ভালো করে মাখিয়ে কিন্তু আমি বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, মোটামুটি দশ পনেরো মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম। তো দেখো একটুখানি কিন্তু ভালো করে মশলাটা মাখিও, যাতে মাছের মধ্যে না নুনটা একটু ভালো করে চলে যায়। তো সেক্ষেত্রে দেখো আমি তেল কড়া গরম করে আমি সর্ষের তেল আবারও দিয়ে দিলাম খানিকটা। মাছ কিন্তু আমি ভাজবো না, না ভেজেই কিন্তু আমি এভাবেই রান্না করব। তো এভাবে রান্না কার কার পছন্দ আর কে কে এভাবে রান্না করো আমাকে অবশ্যই একটুখানি করে কমেন্ট করে কিন্তু জানিও। তো যাই হোক, আমি আগে থেকে কালো জিরে ফোড়ন দিয়েছি। আর মাছগুলো দেখো একটা একটা করে কড়াতে আমি সাজিয়ে নিচ্ছি। আমি কিন্তু উল্টে পাল্টে কোনো রকম কিচ্ছু করবো না, জাস্ট সুন্দর করে সাজিয়ে দিয়ে ওপর থেকে কিন্তু আমি মশলা বাটা জল, ওই বাঙালি কিপটা বলে কথা। তো যাই হোক, সুন্দর করে আমার সাজানো অলমোস্ট হয়ে গেছে। মাছগুলো সুন্দর করে সাজিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে মশলা বানানো যে জলটা ছিল আর প্লাস থালে যে মশলাটা এক্সট্রা থেকে গেছিলো সেগুলো কিন্তু আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। তেলও কিন্তু এক্সট্রা, মাছ থেকে কিন্তু এক্সট্রা তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি কিন্তু উল্টাচ্ছি না, এই পজিশনেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি মশলার জলটা। আর যাতে নজর না লাগে সে কারণে দিয়ে দিয়েছিলাম দুই তিনটে কাঁচা লঙ্কা। দেখো এক্সট্রা করে কিন্তু খুব বেশি আমি জল অ্যাড করছি না। তো যেটা আমার মশলাতে হয়েছিল মশলা বাটতে আমার সেটুকুনি আমি জল দিয়েছি, আর সামান্য একটুখানি দিয়েছি যাতে মাছটা একটুখানি ভালো মতন সেদ্ধ হয়।
চলো দেখো, একবার ফোটার পরের পরিস্থিতি দেখো কত সুন্দর লাগছে। মাছের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হয়ে যাওয়া মানে বুঝতেই পারছো মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। না, আমি এখনই নাবাচ্ছি না, একটুখানি জাস্ট দেখো। আমি কিন্তু আলাদা করে নাড়াচাড়া করিনি, তারপরেও কিন্তু কোনো মাছ কিন্তু লেগে নেই। তো তোমরা চাইলে তোমরা এরকমভাবে রান্না করো, আর যদি রান্না করো তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করে যেও, আর কেমন লাগলো সেটা তো অবশ্যই জানিও। দেখো এবারে কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি কিন্তু এক্সট্রা মশলা।